বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। পাঁচই আগস্ট এই বাংলাদেশের মানুষের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের যারা এই দেশের জন্য জীবন দিয়েছেন, গণতন্ত্রের জন্য জীবন দিয়েছেন, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা ফেরানোর জন্য আন্দোলন সংগ্রাম করেছেন, সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছে। এবং আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বিএনপির বিগত সতেরো বছরের আন্দোলন সংগ্রামে শহীদ হওয়া অসংখ্য আমার ভাইদেরকে, গুম হওয়া আমার অসংখ্য ভাইদেরকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। বিগত স্বৈরাচার সরকার বিরোধী সতেরো বছরের আন্দোলন সংগ্রামে বাংলাদেশের অসংখ্য নেতৃবৃন্দ যারা হতাহতের শিকার হয়েছেন, আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি মহান স্বাধীনতার যুদ্ধে যারা জীবন দিয়েছেন এই বাংলাদেশের স্বাধীনতার জন্য। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমাদের এই নয় নম্বর ওয়ার্ডের আজকের এই বিশাল উপস্থিতি আমাদেরকে অত্যন্ত উৎসাহ যোগায়, আনন্দ যোগায় আগামী দিনের রাজনীতির জন্য। আজকে যারা দীর্ঘক্ষণ ধরে এখানে ধৈর্য সহকারে বসেছেন, আমি সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলা শাখার পক্ষ থেকে জিআই শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি আমার বক্তব্য দীর্ঘক্ষণ করব না, কারণ নামাজ শুরু হবে। আমি কয়েকটি কথা বলেই আপনাদের সামনে থেকে আজকের এই অনুষ্ঠান থেকে বক্তব্য সমাপ্তি করব। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমি আপনাদের কাছে কয়েকটি মেসেজ দিতে চাই। যে বার্তাটি হচ্ছে আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের বার্তা। উনি বাংলাদেশে যে যুগোপযোগী রাজনীতির জন্য একটি সিদ্ধান্ত নিয়েছেন, মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়েছেন, উনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। অতীতের আওয়ামী লীগের স্বৈরাচারী পেশিবাদের রাজনীতির ছোঁয়া যাতে এই বাংলাদেশের মধ্যে আমাদের দলের মধ্যে কারো গায়ে না লাগে। আওয়ামী লীগ অন্যায়, অবিচার, নিপীড়ন করে শোষণের মাধ্যমে বাংলাদেশকে দীর্ঘদিন শোষণ করেছে। তারা বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা হরণ করেছিল।
আমাদের নেতা আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, আমরা বাংলাদেশে একটি মানবিক বাংলাদেশ গড়ব, যেই বাংলাদেশে সকলে রাজনীতি করার অধিকার থাকবে, যেই বাংলাদেশে কখনো হানাহানির রাজনীতি থাকবে না, যেই বাংলাদেশে জুলুমের রাজনীতি থাকবে না, যেই বাংলাদেশে মানুষ তার বাক স্বাধীনতা পাবে, যেই বাংলাদেশে মানুষ মানুষের ভোট দিতে পারবে। আপনারা কি গত সতেরো বছরে জাতীয় নির্বাচন থেকে শুরু করে চেয়ারম্যান মেম্বারের কোন ভোট আপনারা দিতে পেরেছেন? হাত তুলে দেখেন, আপনারা কি ভোট দিতে পেরেছেন? আমরা সেই বাংলাদেশ চাই যেখানে মানুষ মানুষের ভোট দিতে পারবে, মানুষ ভোট দিয়ে তাদের পছন্দের প্রার্থীকে সংসদে পাঠাতে পারবে, উপজেলা পরিষদে পাঠাতে পারবে, ইউনিয়ন পরিষদে পাঠাতে পারবে। আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, বিএনপিতে কোনো চাঁদাবাজের স্থান হবে না, বিএনপিতে কোনো অনুপ্রবেশকারীর স্থান বিএনপিতে হবে না। আমাদের প্রিয় নেতা বলে দিয়েছেন, যারা বিএনপির নাম ভাঙিয়ে নিজের স্বার্থ রক্ষার্থে অবৈধ কার্যকলাপে লিপ্ত হবেন, তাদের দায়ভার বিএনপি নিবে না। বিএনপি করতে হলে মানবিক মানুষ হতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে যদি বিএনপি রাজনীতি করতে চায়। আমাদেরকে সকলকে মনে রাখতে হবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের ক্রান্তি লগ্ন থেকে এই বাংলাদেশের মানুষের জন্য এই বিএনপিকে প্রতিষ্ঠা করেছিলেন। তিনি বাংলাদেশে একটি গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। তিনি সুদূর লন্ডন থেকেও প্রতিটি মুহূর্ত বাংলাদেশের প্রতিটি উপজেলায় উপজেলায়, জেলায়, মহানগরে বাংলাদেশের মানুষের সাথে সম্পৃক্ততা ছিলেন। সেই কারণেই বিগত সতেরো বছরেও এই বিএনপিকে কেউ লোভ লালসা দেখিয়ে, এমপি মন্ত্রীর লালসা দেখিয়েও বিএনপিকে ভাঙ্গাতে পারেনি। এই ছাত্র জনতার আন্দোলনে আমাদের নেতা তারেক রহমান প্রতিনিয়ত আমাদের সাথে যোগাযোগ রেখেছিলেন, আমাদেরকে দিক নির্দেশনামূলক নির্দেশনা দিয়েছিলেন। ওনার সিদ্ধান্তে বাংলাদেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা, আমাদের আপামর মা বোন, বয়োবৃদ্ধ মহিলা সহ মুরব্বীগণ সহ ছাত্র জনতার আন্দোলনে শরিক হয়ে পাঁচই আগস্ট এই স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়ন করেছিলেন।
স্বৈরাচারী শেখ হাসিনাকে বিতাড়িত করার একটি মাত্র কারণ, তারা বাংলাদেশকে শোষণ করেছিলেন, বাংলাদেশের মানুষের প্রতি নির্যাতন করেছিলেন, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করার চেষ্টা করেছিলেন। এখন অন্তর্বর্তীকালীন সরকার চলছে। এখন এই দেশে কোনো আওয়ামী লীগ সরকার নেই, বিএনপি সরকারও নেই। আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীল হয়ে এবং আমাদেরকে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আগামীর দিনগুলোতে অত্যন্ত কঠিন পথ আমাদেরকে পাড়ি দিতে হবে। যারা এখানে নতুন নতুন বিএনপি করে মনে করছেন বিএনপিতে ক্ষমতায় চলে এসেছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা কখনো এখনো ক্ষমতায় আসিনি। এই দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলছে, অবিরাম চলবে। এই সংগ্রামকে আমাদেরকে বিজয়ী হতে হলে আমাদেরকে অত্যন্ত বিনয়ী হতে হবে। আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামীর সকল কর্মসূচিগুলো পালন করতে হবে। পাশাপাশি আমি যেহেতু এই এলাকার এই সন্তান, এই রাঙ্গুনিয়ার এই সন্তান, এই সরফভাটার এই সন্তান, আজকের আমাদের বিশেষ অতিথি আক্তার ভাই একটি কথা বলেছেন, আমাদের সরফভাটার আগামী দিনের সাংগঠনিক কর্মকাণ্ড নিয়ে আমাদের সিদ্ধান্ত কি, আমাদের দলীয় নেতাকর্মীদেরকে মূল্যায়ন করার বিষয়ে কোনো পরামর্শ বা আমাদের কোনো নির্দেশনা থাকার বলার জন্য আমি সেই বিষয়ে বলছি। আপনারা জানেন, আমার প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় বিগত সাত বছর আগেই আমাকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলার সাধারণ সম্পাদক মনোনীত করেছিলেন, কেন্দ্রীয় সভাপতি, সাধারণ সম্পাদক সহ, এবং আমাকে সহযোগিতা করেছেন অত্র এলাকার নেতৃবৃন্দ, আমার জেলার নেতৃবৃন্দগণ। আমি নেতৃত্বে আসার পরেই এই রাঙ্গুনিয়া থেকে চট্টগ্রাম উত্তর জেলা যুবদলে ছয়ত্রিশ জন তিন ডজন নেতাকে আমি জেলা যুবদলে কাজ করার সুযোগ করে দিয়েছি। আমি জেলা যুবদলের নেতৃত্বে আসার পরেই এই দক্ষিণ রাঙ্গুনিয়াকে একটি আলাদা সাংগঠনিক ইউনিটে রূপান্তর করেছি। কেননা আমরা যখন বিএনপি গণমানুষের দল, হাজার হাজার নেতাকর্মী আমাদের রয়েছে, আমাদের পদ পদবি থেকে কেউ যাতে বাদ না পড়ে, ত্যাগী নেতাকর্মীরা যাতে কেউ দলীয় পদ থেকে বাদ না যায়, সেজন্যই সেটা মাথায় রেখে আমি জাতীয়তাবাদী যুবদলকে একটি দক্ষিণ রাঙ্গুনিয়া থানাতে একটি আলাদা ইউনিটে রূপান্তর করেছি।
সে তার পাশাপাশি আমি রাঙ্গুনিয়ার প্রত্যেকটি ইউনিয়ন যুবদল, পনেরোটি ইউনিয়ন যুবদলের কমিটি হয়েছে, রাঙ্গুনিয়ায় পৌরসভা যুবদলের কমিটি হয়েছে, নয়টি ওয়ার্ড যুবদলের কমিটি হয়েছে। পাশাপাশি আমি জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দদের মাধ্যমে এই রাঙ্গুনিয়ার প্রায় পঞ্চাশ জনের মতো ছাত্র নেতাকে চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র দলের নেতৃত্বে এনেছি। আমি এই আমার এখানে অনেক মুরব্বীগণ আছেন, আগের দিনে কমিটি করার জন্য, ইউনিয়ন ছাত্র দলের কমিটি করার জন্য, ইউনিয়ন যুব দলের কমিটি করার জন্য আমার সরফভাটার নেতা কর্মীদেরকে নেতাদের দুয়ারে দুয়ারে, চায়ের দোকানের বারান্দায় বারান্দায় হাজিরা দিতে হতো। আমি নেতৃত্বে আসার পরে এই সরফভাটার একটা মানুষকেও কারণ নেতার দুয়ারে দুয়ারে আমি যেতে দিইনি। এই সরফভাটার কমিটি সরফভাটার নেতৃবৃন্দদের সুপারিশের মাধ্যমে, যোগ্যতার মাধ্যমে প্রতিষ্ঠা হয়েছে। আমি আগামী দিনেও মহান রব্বুল আলামিন যদি আমাকে সুযোগ দেয়, এই রাঙ্গুনিয়ার মানুষের জন্য, রাঙ্গুনিয়ার প্রতিটি ইউনিয়নের জন্য, রাঙ্গুনিয়ার পৌরসভার জন্য আমি আমার সর্বাত্মক চেষ্টা করব। দুদিনের বিগত সতেরো বছরে যারা এই দলের হাল ধরেছিলেন, কঠিন সময়ে দলের পাশে দাঁড়িয়েছিলেন, দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় দলের কর্মসূচিগুলো পালন করেছেন, আমি সকল নেতাকর্মীদেরকে সম্মান দেওয়ার জন্য আমি আমার পক্ষ থেকে আমি আন্তরিকভাবে চেষ্টা করব। পাশাপাশি অত্র এলাকার যে সমস্ত মুরব্বীবৃন্দ রয়েছেন, আমি সকল নেতাকর্মীদেরকে আহ্বান জানাবো, আমরা যদি মুরব্বীদেরকে সম্মান করি, আমরাও একদিন মুরব্বী হব, আমরাও একদিন বয়োবৃদ্ধ হব, আমাদেরকেও আগামীর প্রজন্মরা আমাদেরকে সম্মান করবেন। এই মুরব্বীরা হয়তো আমাদের মাঝে হায়াত মত আল্লাহর কাছে, অধীর আগ্রহে সতেরো বছর অপেক্ষা করেছিলেন। আজকে আমি নিজের কথাই বলতে চাই যে পূর্ব সরফভাটা আইডিয়াল স্কুল, এই স্কুল আমার বাবা, আমার চাচারাই প্রতিষ্ঠা করেছিলেন। অত্যন্ত শ্রমের বিনিময়ে এই স্কুলকে একটি পূর্ণাঙ্গ হাই স্কুল রূপে প্রতিষ্ঠা করার পরেও আমি নিজেও এই স্কুলের একজন দাতা সদস্য প্রতিষ্ঠাকালীন থেকে।
এই আওয়ামী লীগ ফ্যাসিবাদের কারণে সতেরো বছরেও এই আওয়ামী লীগের কারণে এই স্কুলের প্রোগ্রামগুলোতেও আমরা আসার কোনো সাহস পাইনি। আমি বলতে চাই, এই স্কুলের জন্য যারা দূর দিনে কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, সকলে এই স্কুলকে, বিদ্যালয় পরিচালনা কমিটিকে সহযোগিতা করবেন, অত্র এলাকার উন্নয়নের জন্য সহযোগিতা করবেন। আর অত্র এলাকার আগামী দিনের যে কোনো সামাজিক উন্নয়ন, ধর্মীয় সহযোগিতা, আর্থিক সহযোগিতা, শারীরিক সহযোগিতা, মানসিক সহযোগিতা দিয়ে আমি আমার পক্ষ থেকে আপনাদের পাশে অতীতেও ছিলাম, আগামীতেও থাকবো, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমার নেতা, আপনাদের নেতা, বাংলাদেশের গণমানুষের নেতা, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।